আলাইকুম গাইস, আবারও চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদেরকে Kulsuma Apa Kitchen-এ স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমার রেসিপি হচ্ছে কালাই রুটি। রাজশাহীর চাঁপাইগঞ্জের বিখ্যাত রুটি হচ্ছে কালাই রুটি। এটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে আমি দেড় কাপের মতো কালাই নিয়ে নিচ্ছি। এখন আমি কালাইটা ব্লেন্ড করে নিব। তার জন্য আমি এটা এখন ব্লেন্ড ঢেলে দিব। আমি এটা মুছে ভালো করে তারপর নিয়ে নিচ্ছি। দেখেন আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি, প্রায় ব্লেন্ড হয়ে গেছে। একটা ঢেলে রাখবো। আমার মাসকালাই করা হয়ে গেছে। এখন আমি মাসকালাই মাসকালাইটা এখানে দিয়ে দিব। দেখেন আমি এখানে এখানে আমি আধা কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর সামান্য একটু ময়দা, আর এখানে এটা আমি এখানে এটা আমি চেলে নিব। দেখেন এটা আমি চেলে নিচ্ছি। দেখেন আমার চালা হয়ে গেছে। এখন এটা আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব। এটা হচ্ছে রাজশাহীর বিখ্যাত কালাই রুটি বলে কথা। আপনারা অবশ্যই অবশ্যই এরকম করে ট্রাই করে দেখবেন। এখন এটার মধ্যে আমি একটু সামান্য লবণ আর পানি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। বেশি লবণ যেতে দিবেন না, তিতা হয়ে যাবে। তো কালাই রুটি একটু কালা কালা হয়। এই যে ভালো করে মিক্সার করে নিয়েছি। এখন আমি একটু একটু পানি এড করে দিব। এর মধ্যে ঠান্ডা পানিটা এড করবেন। পানি এড করা হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে এখানে আমি চালের গুঁড়ো একটু একটু করে অ্যাড করে দেব। দেখেন মাশাআল্লাহ আমার গোলাটা হয়ে গেছে প্রায়। মাসকালাই এটা কালাই রুটি, তার জন্য আপনারা পানি বেশি দিবেন না, পানিটা একটু হালকাভাবে দিবেন। আমি এখন এটা চার থেকে পাঁচ মিনিট ঢেকে রাখবো।